আমার ছেলে মাসনুন রহমান সিনান উত্তরা মাইলস্টোন কলেজের দিয়াবাড়ি শাখার চতুর্থ শ্রেণীর ছাত্র প্রতিদিনের নিয়ম অনুযায়ী ছুটি হয় দুপুর একটায় আজকে আমার পরীক্ষা ডিউটি ছিল নং ভবনের আটশো চার নম্বর রুমে বেলা একটায় পরীক্ষা ডিউটি শেষ করে ছেলের ভবনের সামনে যাব হঠাৎ মনে হল রেস্ট নেই ও নিজেই চলে আসবে আমার টিচার্স রুমে প্রতিদিনের মতো আমি টিচার্স রুমে রেস্ট নিচ্ছি তখন দুপুর একটা বেজে এগারো মিনিটে আমার ছেলের ফর্ম মাস্টার বাবুল স্যার আমাকে ফোন দিয়ে বললেন ম্যাডাম আজকে সিনালে ছুটি হবে একটা বেজে চল্লিশ মিনিটে আমি বললাম ক্লাস শেষ হলে সাত নং ভবনের দোতলায় পাঠিয়ে দিবেন টিচার্স রুমে আমি ওকে স্যার বলেই কোনটা কেটে দিলাম সাথে সাথে বোম ব্লাস্ট হওয়ার মতো একটা সাউন্ড হল আমি মাঠের পাশে টিচার্স রুম থেকে দেখতে পেলাম আমার ছেলের ভবনের সামনে আগুন আমার টিচার্স রুমে আমার সামনে আমার একজন সিনিয়র সহকর্মী জনাব এজাজ মাসুদ স্যার বসা ছিলেন আমি এক চিৎকারে বললাম স্যার আমার ছেলের ভবনে তো আগুন লাগছে ওনার ছেলে ওই ভবনেই পড়ে কোনো কারণে সে আজকে আসে নাই আমি চিৎকার করে দৌড়াচ্ছি স্যার আমাকে বলছেন দোয়া করেন আল্লাহকে ডাকেন চল্লিশ দৌড়াতে দৌড়াতে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে বলেছি আমার ছেলের ভবনে আগুন লাগছে যেখানে আগুন লাগছে সেখানে গিয়ে দেখি তিনটা গলিত লাশ শুধু আইডি কার্ডটা পড়ে আছে একটা বাচ্চার গায়ে কাপড় নাই পুরো শরীর ঝলসে গেছে সামনে গিয়ে দেখি যে ভবনে আমার ছেলে ক্লাস করে যেই রুমে আমার ছেলে ক্লাস করে সেই রুমের চারদিকে ধোয়া ছেলের ক্লাসরুমে আগুন আমি বাইরে থেকে কি বুঝব তাই ক্লাসে ঢুকতে চাইলাম সেনাবাহিনীর দুইজন আর আমার কলেজের বিএনসিসি ছাত্ররা আমাকে ঢুকতে দিল না আমি বারবার ঢুকতে চাইলাম জোর করে ঢুকতে চাইলাম আমাকে বাধা দিল দুজন আমাকে জোর করে এক পাশে নিয়ে গেল আমি ডান পাশে ঘুরেই দেখি আমার ছেলের ফোন মাস্টার বাবুল স্যার জিজ্ঞেস করলাম স্যার আপনি এখানে আমার ছেলে কই শুধু হাতটা ধরে বলল ওরা ওপরে তুই তলায় বিশ্বাস করলাম না তারপর আমার একজন ছাত্র এসে বলল ম্যাডাম কিছু হয় নাই এই পাশে আসেন ক্যান্টিনের পাশে ওপরে সাত থেকে আটজন মেয়ে বাচ্চাকে দেখা যাচ্ছিল আমি আল্লাহর কাছে কি দোয়া পড়ছিলাম আমার কিছুই মনে নেই আমার বিভাগের আমার একজন সহকর্মী মুঘল স্যারের ভাগ্নিও ওই ভবনে আটকা পড়ছেন সে এপাশ থেকে ওপারে দৌড়াচ্ছেন আর চিৎকার করতেছেন আমাকে দুইজন সেনা বাহিনী বসিয়ে দিয়ে ধরে রাখলেন এক পাশ থেকে যেন আমি সামনে না যাই তারপর দোতলার সামনে গাছ ছিল আম গাছ কেটে ফেলা হলো। গ্রিলের তালা ভাঙা হলো এক পাশ ভেঙে ফেলা হলো। আমি শুধু দেখতে পাচ্ছি কিছু ছাত্রী গ্রিলের নিচ দিয়ে দিয়ে বের হয়ে আসছে আট থেকে দশজন ছাত্রী এবং একজন ম্যাডাম বের হওয়ার পর হঠাৎ আমার ছেলের চেহারা ভেসে উঠল ওই মুহূর্তটা একজন মায়ের জন্য যে কি মুহূর্ত সেটা বলে বোঝানো যাবে না লিখেও শেষ করা যাবে না মুকুল স্যার যদি পারত তাকে দোতলা থেকেই টেনে বের করত আমার ছেলেকে দেখার সাথে সাথে সে দৌড়ে গিয়ে জড়ায় ধরছে বাবারে তুই তাড়াতাড়ি আয় আমার মানিককে আমার সন্তানকে আমি জড়াইয়া ধরলাম যারা আমার ছেলের ক্লাসে আটকে ছিল তারা কেউ বেঁচে ফেরে নাই সবাই পুরে কয়লা হয়ে গেছে একজন মা বলতেছিল বাবারে তুই আজকে আমার হাতের শেষ খাওয়াটা খাইয়ে গেলি বাবা আমি তো তোর শেষ দেখা দেখতে পারলাম না মূলত বিমান ক্রাশ হয়ে ক্লাসরুমের ভেতরে ঢুকে গেছে বিমান ক্রাশ হওয়ার সাথে সাথেই পনেরো মিনিটের মধ্যেই যা ধ্বংস হওয়ার যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে যাদের শরীর পুড়ে গেছে তাদেরকে বাঁচানো খুবই অসম্ভব খুব খারাপভাবে শরীর পুড়ে গেছে এত কাছ থেকে কখনো দেখিনি এত ভয়ঙ্কর আমি রাত আটটা দশ মিনিটে সেই দুর্ঘটনাস্থলে আবার যাই আমার ফর্মের দুইটা মেয়ে অসুস্থ তাদের দেখার জন্য সেই ভবনের সামনে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম রাত আটটা বেজে পনেরো মিনিটের সময় বিজিবির একজন সদস্য নাম মাসুদ তিনি ফোনে কাউকে বলছিলেন আরও একটি লাশ পাওয়া গেছে কিন্তু কয়েকটি পুড়ে যাওয়া খণ্ড বিখণ্ড অংশ হে রব্বুল আলামিন, রহমানুর রহিম তুমি উত্তম পরিকল্পনাকারী শিশুদের এমন মৃত্যু তুমি দিয়েছ বাবা মা তাদের গলে যাওয়া লাশের শেষ চিহ্নটুকু দেখতে পাবে না তসলিমা আক্তার প্রভাষক ব্যবস্থাপনা বিভাগ মাইলস্টন স্টোন কলেজ তুমি একবার ডাক আনিশা আমার কলিজা ও আমার কলিজা একটা বার ডাক শোন শুধু একটা বার মামার ডাক শোন আমার কলিজা ও বলি তুমি একবার ডাক শোনো আমার কোলে একবার আসবি না মা ও মা আসবি না তুই আমার কোলে একবার ধরো মামার মামার কোলে একবার আসব না আমার টিয়া পাখি আমার পুতুল একবার উত্তর নাও অনিশা অবাক হ আমার টিয়া আমার পুতুল এভাবে আদরের ভাগ্নিকে কান্না জড়িত কণ্ঠে ডাকছিলেন মামা যে ভাগ্নিকে আদর করে মামা খাইয়ে দিতেন কাঁধে নিয়ে ঘুরতেন সেই মামার হাত জড়িয়ে রাখতো সেই হাত আজ শতটা কেউ উঠছে না কেউ বলছে না চলো মামা আজ আমরা রিক্সায় ঘুরবো কিংবা মামা তাড়াতাড়ি চলো আমার স্কুলের দেরি হয়ে যাচ্ছে আদরের ভাগ্নি আনিশাকে একবার আদর করার জন্য বারবার গাড়িতে চুমু খাচ্ছেন মামা বিলাপ করে বলছেন এই আদর আমার মায়ের কপালে পৌঁছে যাবে কখনো বা কাঁদতে কাঁদতে বলছেন আমাকে নিয়ে আমার মাকে কেন রেখে গেলে না একমাত্র ভাগ্নিকে হারিয়ে শোকে স্তব্ধ এই মামার বুকে আর কখনোই ফিরবে না আনিসা তার আদরের নাজ নাজমা মাই টিভি